খুটামারা নদীর বাঁধ ও পাকা রাস্তার দাবিতে পথে নেমে বিক্ষোভ দেখালো শীতলকুচির লালবাজার অঞ্চলের বারোমাসি এলাকার দুশো আশি নম্বর বুথের অধিবাসীরা। জানা যায়, বর্ষা আসলেই আতঙ্কে থাকেন ওই এলাকার বাসিন্দারা। নদীর ভাঙন ধীরে ধীরে এগিয়ে আসছে জনবসতির দিকে। যদি সঠিক সময় বাদ দেওয়া না হয় তাহলে গ্রামের অধিকাংশ এলাকা নদীতে বিলীন হয়ে যাবে।
নদীটার আমাদের বাদ দেওয়া জরুরি। সামনে বাড়িঘর ভাঙি যায় যাইতেছে, ঠিক আছে। আর বর্ষাকালে রাস্তা দিয়ে বাজার করতে করা যাইতেছে না, এত কাদা হয়।
আমরা এই রাস্তা চাই আর নদীর বাঁধ চাই।
আমরা এই এই যে সামান্য এই এই যে নদীর বাঁধটা চাই, এই যে রাস্তাটা পাকা চাই।
আচ্ছা, এই বিষয়টা নিয়ে গিয়ে এখানে পঞ্চায়েত প্রধান বা এমএলএ এদেরকে জানিয়েছেন?
হ্যাঁ, জানা আছে। এর আগে এর আগে এই লালবাজার অঞ্চলে আঠারোটা পঞ্চায়েত এখানে
কতবার জানা হয়েছে পঞ্চায়েত এমএলএ কোনো আমাদের কোনো কথাটা কেড়াই নেয় না। আর দুইশো আশি নম্বর বুথ আমাদের লালবাজার অঞ্চল ব্লক সভাপতি তপন গো, উনাকেও জানাচ্ছি, কোনো উনি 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 কোনো কথাটার ভ্যালু দিতেছে না।
আমাদের সামনের বছর, গত বছর এই রাস্তাটা এই জায়গায় ভাঙছিল ভাঙছিল সামনে সামনের জায়গাটা ওই জায়গায় ভাঙছিল।
না সামনে ভাঙছে,
ওখানে কমসে কম দেড় দু মাস পর্যন্ত আমরা যাতায়াত ঠিকমতো করতে পারিনি, একদম নদীর মতো হয়ে গেছে। তারপরে কিছুদিন পরে ওই ওই জায়গাটা মাটি কেটে ইয়ে বন্ধ করে দেওয়া হয়েছে। কিছুদিন বাদ আবার যখন বর্ষা আসবে তখন অলরেডি এই বাঁধগুলো ভেঙে গেছে ভেঙে গেছে সামনে একটা ওয়াক্তি ঘর আছে, ওয়াক্তি ঘরের বাথরুম এই জায়গায় আছে, ওই বাথরুমটা পুরোপুরি পুরোপুরি ওই নদীর ইয়ে জল এসে ডুবে যাবে, ঠিক আছে।
ভেঙে গেছে।
ওয়াক্তি ঘর এইসব ডুবে যাবে, আর মানুষ যে বাজার করবে, বাজার করার মতো রাস্তা থাকবে না। তো
কি চাই বর্তমানে কি সমস্যাটা আপনাদের?
বর্ত
বর্তমান আমাদের নদীর সামনে একটা বাঁধ চাই।
সমস্যা, আমরা এখানে রাস্তা চাই আর নদীতে বাঁধ চাই।
বাঁধ চাই, আর বাঁধটা যত বাঁধটা যদি না দেওয়া হয় এই পুরো নদী ভাঙতে ভাঙতে আবার এই পুরো বাড়িঘর আমাদের সব কিছু চলে যাবে নদী।
সর্বপ্রথম আমার বাঁধ চাই। এই দেখো একটা বাড়ি এই যে ভাঙি নিয়ে চলে গেল।
নদীগর্ভে বিলীন হয়ে যাবে। তো এই বিষয়ে কি প্রশাসনে কোথাও জানিয়েছেন?
না, জানাই নাই, তবে বিডিও অফিসে একটা দরখাস্ত দিয়েছি।
বিডিওকে যখন দরখাস্ত দিলেন, বিডিও কি বলল?
বললো যে বললো যে ঠিক আছে, আমরা এটা দেখব।
মানে প্রতিশ্রুতি দিয়েছে, কিন্তু দীর্ঘদিন পেরিয়ে গেলেও প্রতিশ্রুতি তো এখন পূরণ করা হয়নি।
হ্যাঁ হ্যাঁ, না,
তো আপনারা কি বৃহত্তর আন্দোলনে নামবেন?
আমরা আন্দোলনে।
যদি যদি এই আন্দোলনে আমাদের কাজ না হয় তো আমরা আরও এর চেয়ে বড় আন্দোলন করব।
অবশ্যই নামবো।
আচ্ছা, কি নাম আপনার?
আমার নাম হল শাহানুর আলম,
আপনার নাম?
আবুল মিয়া,
জায়গাটার নাম?
বারোমাসি।
বারো মাসিয়া।
এলাকার বাসিন্দা শাহনুর আলম ও আবুল মিয়া জানান, খুটামারা নদীর ভাঙন ক্রমশই বেড়ে চলছে। প্রশাসনকে জানানো হলেও তারা সকলেই নির্বিকার, কোনো পদক্ষেপ তারা এখনও নেয়নি। আর গ্রামের চলাচলের রাস্তাটি বর্ষার সময় নদীতে পরিণত হয়। তাই আমরা নদীর বাঁধ ও পাকা রাস্তার দাবিতে আন্দোলন করছি। আমাদের সমস্যার সমাধান না হলে আমরা আগামীতে বৃহত্তর আন্দোলনে যাব। Bureau news, A B N twenty four into seven, Sitalkuchi.